আমরা এখন পঞ্চম শ্রেণীর বৃত্তির ইংলিশ মডেল টেস্টের ইংরেজি ট্যালেন্ট পুল বৃত্তি প্রত্যাশিতের জন্য সেই লেকচার গাইড থেকে পূর্ণাঙ্গ প্রস্তুতির এই গাইড থেকে স্পেশাল মডেল টেস্ট 7-এর 11 নম্বর সমাধান করতেছি। 11 নম্বরে কি আসে? Write the correct form of verbs, ভার্বের সঠিক ফর্ম, তাই না? আচ্ছা, এই নম্বরে কি বলছে? People sing space sing a song for the person. P E O P L E, people, হ্যাঁ, স্পেস ব্র্যাকেটে কি আছে? S I N G, sing, sing a song for the person. Sing কোথায় গেল? A S O N G, song for the person, তাই না? Sing a song for the person মানে লোকজন একটি গান, ফর the person লোকজনের, পিপল দুইবার, পিপল সিং গায় একটি গান, ফর the person লোকজনের জন্য। পিপল কি লোকজনই লোকজনের জন্য গান গায়, তাই না? গান কি লোকজন ছাড়া আর কেউ গায়? আর লোকজন কাকে শোনাইবার জন্য গান গায়? লোকজনকে। পিপল সিং গায়, এ সং একটি গান, ফর the person লোকজনের জন্যেই। তো এটা কি প্রেজেন্ট ইনডিফিনাইট না পাস্ট না ফিউচার, কোনটা হবে? প্রেজেন্টেরই তো। এটা চিরন্তন সত্য, সবাই জানে লোকজন লোকজনের জন্যই গান গায়, তাই না? তাহলে সাবজেক্ট প্লাস ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম বা V1 যেটা আছে সেটাই তো বসবে, তাই না? S I N G, sing, people sing a song for the person. আচ্ছা, যারা এটা পরীক্ষায় আনসার করবে তারা কি সম্পূর্ণ লাইন লিখবে নাকি এভাবে? এটা তোমরা শুধু কি করবে, ABCD দিয়ে আনসারগুলো এভাবে, যেমন এটা 11 নম্বর না, লিখবে ans to the question number কত, 11 না লিখলে, তারপর টান দিলে, তারপর কত নম্বরে এটা একই আছে, সিংই বসবে, SING Singh লিখবে, তাই না? এভাবে লিখবে। তারপর বি নাম্বার কি আছে, আমি তো এইভাবে সম্পূর্ণ লিখতেছি কেন, বুঝতে পারবো না লিখতেছি, তাই না? বিতে কি বলছে? Jessica is A double S I, Jessica is space কি আছে, গো টু চট্টগ্রাম। আচ্ছা, ব্র্যাকেটে আছে গো টু Chattogram, CHAT double T না, CHATTOGRAM, Chattogram, তাই না? তাহলে এখানে দেখো তো জেসিকা is, আমি পূর্ব ভিডিওগুলোতে বুঝাইছি, যখনই বি ভার্বের ফার্স্ট ভার্ব, বি ভার্বের কয়টা verb? First verb am, is, are, was, were, এই ফার্স্টটা থেকে যে কোনো একটা থাকলেই সাবজেক্টের পর থাকলেই ভার্বের সাথে কি লাগানো লাগবে? আইএনজি। তাহলে এখানে গো আছে, আমরা কি এড করবো? আইএনজি, গোর সাথে আইএনজি লাগাবো, তাহলে গোয়িং। তো যেহেতু subject plus am, is, are এর তিনটি থেকে কি আছে? ইজ আছে, আর ভার্বের সাথে আইএনজি, তাহলে কোন টেন্স হইলো এটা? Present continuous. Jessica is going, Jessica যাইতেছে টু চট্টগ্রাম, চট্টগ্রামে মানে সে এখন যাইতেছে। তো এটা আমরা পেপারে যখন আনসার করবো, এই লাইনটা কি লিখবো সম্পূর্ণ না, শুধু এখানে বি দিয়ে কি গোয়িং বসছে না, GOING going লিখে দিব, তাই না? আচ্ছা, সি নম্বরে কি বলছে? Saikat's father was speech right at 11 p.m. yesterday. Saikat's father, SAIKAT, Saikat, FATHER father, কি আছে? ওয়াজ স্পেস আছে না? Right at 11 p.m. yesterday. WRIT write at 11 p.m. yesterday. YESTER yesterday Y yesterday, তাই না? Saikat's father was it right at 11 p.m. yesterday. Yesterday. তাহলে সৈকতের, সৈকত মানে কি? সৈকত। আর সৈকত ফাদার মানে সৈকতের, বুঝেছি না? সৈকত মানে সৈকত, আর অ্যাপোস্ট্রফি দিয়ে তাহলে কি? সৈকতের বাবা ওয়াজ। আমি পূর্বে তো বলছি বিভাগে কয়টা ভার্ব আছে? Am, is, are, was, were. এই পাঁচটা থেকে যে কোনোটা থাকলেই ভার্বের সাথে কি লাগানো লাগবে? এখানে am, is, are, was, were, এখানে ইজ ছিল আর এখানে ওয়াজ আছে না, পাঁচটার মধ্যে ওয়াজ আছে, তাহলে ভার্বের সাথে কি লাগাবো? আইএনজি। তাহলে WRITEIWRITING লাগাবো না, রাইটিং। তাহলে কি হইলো? সাবজেক্ট প্লাস সৈকত ফাদার, এটা সাবজেক্ট না, ওয়াজ ওয়ার ভার্বের সাথে আইএনজি, তাহলে কোন টেন্স হইলো?
Past continuous. বিভাবে তো পাঁচটা ভার্ব আছে, এম, is, আর, এই তিনটা থাকিয়া ভার্বের সাথে আইএনজি থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস। আর ওয়াজ এই দুইটা ফার্স্টে বলছিলাম না, এই দুইটা যদি থাকে এবং ভার্বের সাথে আইএনজি, সাবজেক্ট প্লাস ওয়াজ বা ভার্বের সাথে আইএনজি তাইলে পাস্ট কন্টিনিউয়াস। এখানে বলছিল জেসিকা যাইতেছে, তাইলে এখানে কি বলবে? সৈকতের বাবা ওয়াজ রাইটিং, লিখতেছে না লিখতেছিল, এটা অতীতে চলতেছিল, past continuous. Saikat father was writing, সৈকতের বাবা এক কাজটা চলতেছিল কিন্তু বর্তমানে নাই, অতীতে। এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, আর এটা কি past continuous. Saikat father was writing, সৈকতের বাবা লিখতেছিল at 11 PM yesterday, গতকাল 11টার সময়, তাই না? আমরা এখানে যদি লিখি আনসারটা শুধু কি লিখবো, সি লিখে শুধু রাইটিং লিখে দিব, তাই না? WRITING writing, তাই না? আর তারপরে কি আছে ডি নম্বর কি বলছি? Seema space go to school for a while, Seema space go to school for a ILE while, তাই না? WHILE while, WHI। তাহলে সীমা স্পেস গো আছে না? আচ্ছা, Seema go to school for a while. আচ্ছা, এটা সাবজেক্টের পরে কি এম, is, আর, ওয়াজ এগুলো আছে? তাহলে past continuous, present continuous, future continuous করতে পারবো আমরা না। আচ্ছা, সাবজেক্টের পরে কি হ্যাভ আছে, হেড আছে, will have, shall have এগুলো আছে? তাহলে কি আমরা পাস্ট, প্রেজেন্ট বা ফিউচার পারফেক্ট করতে পারবো না। সাবজেক্টের পর কি have been, has been অথবা হ্যাড বিন অথবা will have been অথবা will has been এগুলো আছে? তাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস করতে পারবো না। তাহলে তিনটেই বাদ, শুধু একটা দিছে বাকি, সেটা কোনটা? পাস্ট বা প্রেজেন্ট বা ফিউচার ইনডিফিনাইট। ইনডিফিনাইট না, প্রেজেন্টও করতে পারবো না, কন্টিনিউয়াসও করতে পারবো না, পারফেক্টও করতে পারবো না, পারফেক্ট কন্টিনিউয়াসও করতে পারবো না, শুধু একটাই করতে পারবো কি ইনডিফিনাইট। এটা হতে পারে পাস্ট ইনডিফিনাইট, হতে পারে প্রেজেন্ট ইনডিফিনাইট অথবা ফিউচার ইনডিফিনাইট। কারণ সাবজেক্টের পরেই কি থাকে? ভার্বের ফার্স্ট ফর্ম হইলে পাস্ট ইনডিফিনাইট, সাবজেক্টের পর ভার্বের প্রেজেন্ট ফর্ম হইলে প্রেজেন্ট ইনডিফিনাইট, সাবজেক্টের পরে শ্যাল will ভার্বের প্রেজেন্ট ফর্ম হইলে ফিউচার ইনডিফিনাইট। তাহলে সাবজেক্টের পর কি am, is, are, have been, has been এগুলো আছে? তাহলে শুধু কি করতে পারবো আমরা? ইনডিফিনাইটই করতে পারবো। কোন বিষয়টা হচ্ছে কি প্রেজেন্ট ইনডিফিনাইট করবো না পাস্ট ইনডিফিনাইট না ফিউচার ইনডিফিনাইট, কোনটা করবো? আচ্ছা, Seema to school for a while, Seema স্কুলে ফর এ ওয়াইল এক সপ্তাহের জন্য কি করে নি স্কুলে সে মানে কি করেনি, যাবে না, যায় না, না গিয়েছিল না, এক সপ্তাহ জন্য বলছে, তার মানে এটা অতীতে ঘটে গেছে, যায়নি হবে না এখানে, মানে অতীতে সে এক সপ্তাহ জন্য যায়নি, এটা কি হবে? এটা পাস্ট ইনডিফিনাইট না? যেহেতু আমরা নেগেটিভ আছে তাহলে কি লাগাবে? নেগেটিভে ডাইরেক্ট কি নট লাগানো যায়? ডাইরেক্ট not লেখা যায় না, ডিড বা ডু এগুলো দুবার লাগানো লাগবে না? যেহেতু এটা অতীতে, তাহলে কি লাগাইতে হবে আমাদের? Did not go. বারবার আমরা এটা তো অতীতে করছে, এর লাগি পাস্ট ফর্ম লেখছি না, ডু লেখছি না, ডিড লেখছি, are not, তাহলে তো নট লাগানো লাগে, তাই গোড়া ফার্স্ট ফর্ম এখানে লিখিনি, কারণ ফার্স্ট ফর্ম তো এখানে বসেই গেছে। Seema did not go to school for while, Seema কি স্কুলে যায়নি, হ্যাঁ, অনেক দিনের জন্য, তাই না? এই নাম্বারে কি বলছে? Andy space go to the Saint Martin's land. Andy space go to কি আছে? The Saint Martin's, the SAINT Saint, SAI Saint Martin, MAR, হ্যাঁ, RTINS, TIN apostrophe S না, সেন্ট মার্টিনস আইসল্যান্ড না, Island, ISLAND Island. তাহলে বলো তো এনডি এটা একটা সাবজেক্ট না noun? Andy go to the Saint Martin Island, Andy Saint Martin Island, আইসল্যান্ডে কি এখানে এটার মতো চিন্তা করো তো, সাবজেক্টের পর কি এম is আর আছে, ওয়াজ ওয়ার আছে, have been has been আছে, have has আছে, হেড আছে, তাহলে এটা কি কন্টিনিউয়াস হবে, পারফেক্ট হবে, পারফেক্ট কন্টিনিউয়াস হবে না, শুধু একটা হয়েছে কি ইনডিফিনাইট। হতে পারে সেটা প্রেজেন্ট ইনডিফিনাইট, হতে পারে পাস্ট ইনডিফিনাইট, অথবা ফিউচার ইনডিফিনাইট। কোন ইনডিফিনাইট করবো সেটা সেন্টেন্সটা দেখে বুঝতে হবে। Andy to the Saint Martin Island, Andy Saint Martin আইল্যান্ডে কি এটা কি বলতেছে? যাবে, সেন্ট মার্টিন আইল্যান্ডে যাবে, মানে ফিউচার ইনডিফিনাইট। তাহলে আমার কি ফিউচার ইনডিফিনাইট স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস শ্যাল অথবা উইল আর ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম বা B1 যেটা আছে সেটা। আমরা কি লাগানো লাগবে? শ্যাল অথবা উইল, আমরা উইল লাগাই, WILL will go, তাই না? Andy will go to the Saint Martin's Island, MD যাবে সেন্ট মার্টিন আইল্যান্ডে বা সেন্ট মার্টিন দ্বীপে, তাই না? তা তোমরা কি সবগুলো এইভাবে লিখবে সম্পূর্ণ? না, আমি যেটা বুঝবার জন্য এখানে তুলছি, তোমরা শুধু আনসারটা বসাইয়ে দিবে। A B C পরে ডি, ডি নাম্বার কি আছে? Did not go, did not go না, did not go, did not go এভাবে লিখবে, তাই না? আর ডি পরে ই নাম্বার কি আছে?
Will go. শুধু আনসারটা বসিয়ে দিবে, will go. পারবে না? তো।